প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমরা যদি বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম দেখি তাহলে দেখতে পারবো বাংলাদেশের সবচেয়ে বড় যেই রাজনৈতিক দল আছে সেই দলের বিরুদ্ধে কিছু অপপ্রচার চলছে। সেই দলকে কিভাবে হেয় করা যায় বা সেই দলের নেতাকর্মীদেরকে কিভাবে হেয় করা যায় সেই পন্থা অবলম্বন করছে যারা দেশ বিরোধী ছিল, যারা দেশের স্বাধীনতাই চায়নি, তারা আজকে সেই কাজটি করছে যা একটি নিন্দনীয় কাজ। তারা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে রাস্তায় হেয় করতে চায়। তারা সমাজের মানুষের কাছে এই দলটিকে হেনস্থা করতে চায়। তারা জানে এই দলটির সাথে তারা রাজনৈতিকভাবে মোকাবেলা করতে পারবে না, তাদের রাজনৈতিক কর্মীর সাথে তারা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারবে না, কারণ বিএনপি তথা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশের চিন্তা করে, সর্বদাই দেশ এবং মানুষের কল্যাণের চিন্তা করে, কখনো নিজেদের চিন্তা করে না। তারা যদি নিজেদের চিন্তা করত তাহলে তারা কোনো সময় দেশের মানুষের কাছে এত জনপ্রিয় হয়ে উঠতে পারত না। হ্যাঁ, আমি মেনে নিচ্ছি দলের কিছু কর্মী অসৎ অবশ্যই আছে। সেই অসৎ ব্যক্তিদের কারণে সমগ্র দলের উপর সেই দায়ভার আপনারা চাপিয়ে দিতে পারেন না। আর বর্তমান সময়ে আমরা দেখতে পাচ্ছি যারা বেশিরভাগ সময় অপপ্রচার করে তারা অতীতে আমাদের দেশের স্বাধীনতা বিরোধী ছিল। বর্তমান সময়েও কিছু প্রজন্ম আছে যারা বিএনপির বিরোধিতা করে। হ্যাঁ, অবশ্যই যে কেউ বিএনপির বিরোধিতা করতে পারে। আমিও বিএনপির বিরোধিতা করব যদি তারা অসামাজিক কর্মকাণ্ডে লিপ্ত থাকে এবং দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে, এমনকি দেশের ক্ষতি হয় এমন কাজ করে। সেই ক্ষেত্রে অবশ্যই তাদের সমালোচনা আমরা করতে পারি, কিন্তু ভালো যেই বিষয়গুলো আছে আমরা সেইগুলো নিয়ে তাদের প্রশংসা অবশ্যই করতে পারি। আপনি বিএনপির সমালোচনা করুন, তাতে আমার কোনো আপত্তি নেই বা তাতে আমার কোনো দ্বিমত নেই। এটা আপনার বাক স্বাধীনতা বা এটা আপনার অধিকার। কিন্তু আপনি দলের কয়েকটা ব্যক্তির জন্য অবশ্যই সমগ্র দলের মানুষকে খারাপ বলতে পারেন না। আমিও বিএনপিতে যারা খারাপ কাজ করে বা বিভিন্ন চাঁদাবাজির সাথে যুক্ত আছে তাদের বিচার চাই, তারা যেন আইনের আওতায় আসে, সেই বক্তব্যই আমি পেশ করি। বিএনপি বাংলাদেশের জন্য একটি সুশৃঙ্খল রাজনৈতিক দল। তারা সবসময় দেশের চিন্তা করে, দেশের স্বাধীনতার চিন্তা করে, দেশের সার্বভৌমত্ব রক্ষার চিন্তা করে এবং দেশের তরুণ প্রজন্মের কথা চিন্তা করে। দেশে কিভাবে নতুন নতুন টেকনোলজি নিয়ে চিন্তা করা যায় এবং দেশের মানুষকে নিত্য নতুন প্রযুক্তির মাধ্যমে নতুনভাবে চিন্তা করার সুযোগ দেওয়া যায় সেটি করে থাকে। তাই আসুন আমরা প্রত্যেকেই তাদেরকে সহযোগিতা করি এবং আমাদের দেশকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য তাদেরকে সর্বাত্মক সহযোগিতা করি এবং তাদের দলের কিছু নেতাকর্মী যে বিভিন্ন অপ্রাসঙ্গিক কাজের সাথে যুক্ত আছে সেটার বিরোধিতা করি এবং সেটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ গড়ে তুলি। যখন আমরা এই ধরনের পদক্ষেপ নিতে পারবো বা এই ধরনের প্রচারণা চালাতে পারবো, ঠিক তখনই যে কোনো একটি রাজনৈতিক দল আরও সুসংগঠিত করতে পারবে নিজেদেরকে এবং দলের একটা সাধারণ কর্মী থেকে শুরু করে টপ পর্যায়ের সকলেই তখন দায়বদ্ধতার আওতায় আসবে। বর্তমান সময়ে আমরা যদি লক্ষ্য করি, আমাদের মতো তরুণ প্রজন্মরা রাজনীতিতে খুব কম আসে। এটার একটা কারণ হতে পারে আমাদের যারা সিনিয়র আছেন তারা হয়তো আমাদের তরুণ প্রজন্মকে রাজনীতিতে আসতে দিতে চায় না, হয়তো তারা তাদের প্রতিপক্ষ মনে করে থাকে। আমাদের মতো যারা আছে তরুণ প্রজন্ম এবং এছাড়াও যারা ভালো মানুষ আছে তাদের অবশ্যই রাজনীতিতে ফেরত আসা উচিত এবং দেশের মানুষকে সুসংগঠিত করা উচিত। বর্তমান সময়ে আমরা যদি লক্ষ্য করি, বিএনপি একটি সুসংগঠিত দল, আর এই দলের মধ্যেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ যুক্ত আছে। আমরা দলের হাইকমান্ডের কাছে বিশেষভাবে অনুরোধ জানাবো, আপনারা আপনাদের দলের সমস্ত লোকদেরকে অবশ্যই আপনাদের নজরের আওতায় আনুন এবং সব সময় তাদেরকে পর্যবেক্ষণে রাখুন, যেন আপনাদের দলের যে কোনো একটা নেতাকর্মীর কারণে সমগ্র দলের মানুষের হেয় না হতে হয়। বিএনপি একটা সুসংগঠিত দল এবং তারা দেশকে অন্তরে লালন করে। তাই আমরাও বিএনপির পাশে আছি এবং সর্বদাই পাশে থাকব এবং অবশ্যই তাদের যদি কোনো অন্যায় কাজ থাকে সেটার বিরোধিতা অবশ্যই করব। তাই আসুন আলোচনা এবং সমালোচনার মধ্যেই থাকি আমরা সবাই এবং দেশকে এগিয়ে নিয়ে যেতে সহযোগিতা করি সরকারকে সর্বদাই। আমরা যদি বিগত সময় লক্ষ্য করি, ফ্যাসিস্ট সরকারের আমলে সবচেয়ে বেশি যদি কেউ মামলা বা হামলার শিকার হয়ে থাকে, এমনকি গুম খুনের শিকার হয়ে থাকে, তাহলে সেই দলটি একমাত্র বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল। এই দলটির নেতাকর্মীরাই সবচেয়ে বেশি গুম হয়েছে, খুন হয়েছে বা তাদের বিরুদ্ধে মামলা হয়েছে। যদি তারা দেশের প্রতি দায়বদ্ধ না থাকতো বা দেশের মানুষের জন্য অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ না করত বা দেশে মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার জন্য লড়াই সংগ্রাম না করত, তাহলে হয়তো এত অন্যায় বা অত্যাচার তাদের দলের প্রতি হতো না। আর এই ত্যাগেই আজকে মানুষের কাছে কাল হয়ে দাঁড়িয়েছে। আমাদের দেশে যারা স্বাধীনতা বিরোধী ছিল তাদের বেশিরভাগ মানুষই বিএনপির বিরুদ্ধে অপপ্রচার করে আসছে। তারা যে কোনো একটি ছোট্ট ঘটনাকে বিরাট আকারে প্রকাশ করে তা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে থাকে। এটি বলতে আমার কোনো দ্বিধা নেই যে বিএনপি একটি সুসংগঠিত দল হওয়া সত্ত্বেও তাদের সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার প্রচারণা বা তাদের যে কার্যকলাপ আছে সেইটা কন্ট্রোল বা নিয়ন্ত্রণ বা পর্যবেক্ষণ করার লোকের অভাব আছে, যেখানে দক্ষ লোকের অনেকটাই অভাব আছে। আমরা আশা করব ভবিষ্যতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিএনপি আরও এগিয়ে যাবে এবং তাদের দক্ষতার প্রমাণ দিবে। ধন্যবাদ সবাইকে।